মিষ্টি বেশি আছে, খারাপ না।
ডায়াবেটিস।
এই সরেন, এই ভাই ভাই।
ছবি এটা উঠেন ভালো করে স্পষ্ট। আমি কিন্তু আপনার সামনে খাবার দিতেছি।
রয়েছি কিন্তু অল্প।
আর লন না একবারে তো।
তাহলে তো আপনাদের সাথে অনেকজন আছে। এই যে টিপু।
ইয়া আল্লাহ, আপনি মেহরবানি করে আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে বসছি, মেহরবানি করে আমার রব্বায়ানি সগীরা আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতানা ওয়া শাহিদানা ওয়া গায়বানা ওয়া সগীরানা।
পার্টির সকল সদস্যবৃন্দদেরকে আমি আসলে ধন্যবাদ জানাই আজকে আমরা নিবন্ধন পাওয়া।
আজকে আপনাদের যে প্ল্যাটফর্মটা, এই প্ল্যাটফর্মটা কিন্তু আপনাদের বিজনেস প্ল্যাটফর্ম না।
মাসের পাঁচ তারিখের ভিতরে দিব, নইলে কিন্তু এটা কি একজন আমাদের এই অফিসটা এই কারণ
যেটা ছিল কি, সারা বাংলাদেশে যে আলোড়ন সৃষ্টি হয়েছে। আর আমি ওই যে আরো দুজন মনে হয় বাকি আছেন, ওনারা আজকে আমাদের
আমাদের ইয়ে দিল নরমাল শক্ত করে ভালো করে কইতে পারে না কিছু।
ইয়া আল্লাহ, আপনি যে আমাদের প্রতি অনেক বড় মেহরবানি করছেন, দয়া করছেন আল্লাহ, আমজনগণ পার্টিকে আপনি নিবন্ধন দিয়ে আল্লাহ, এই জন্য আপনার দরবার আমরা শুকরিয়া আদায় করতেছি আল্লাহ। ইয়া আল্লাহ, মেহরবানি করে আমাদের যে উদ্দেশ্যগুলো আছে আমজনগণ পার্টির, বিশেষ করে ডক্টর মোহাম্মদ রফিকুল আমিনের, আমরা যেন সবাই ওনার উদ্দেশ্যের মধ্যে সহযোগিতা করতে পারি আল্লাহ, এবং ওনার উদ্দেশ্য মোতাবেক যেন আমরা কাজ করতে পারি আল্লাহ। আপনি মেহরবানি করে আমাদের আমজনগণ পার্টিকে সহযোগিতা করেন, সাহায্য করেন আল্লাহ। আমজনগণ পার্টির প্রত্যেক সদস্যকে আপনি মেহরবানি করে সহজভাবে সরলভাবে কাজ করার জন্য তৌফিক দান করি আল্লাহ। আমরা যেন আমাদের প্রজ্ঞা, মেধা, বুদ্ধি দিয়ে এবং আমাদের পরিকল্পনা দিয়ে যেন আমরা প্রত্যেক যে রাজনৈতিক দলগুলো সবার থেকে আমরা আগে যেতে পারি আল্লাহ। আমাদেরকে যেন মানুষ দোয়া করে এবং আমাদের মানুষের সহযোগিতা করে এই তৌফিক দান করি আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদের প্রতি দয়া করেন আল্লাহ, আপনি আমাদের প্রতি মেহরবানি করেন আল্লাহ। আমাদের আমজনগণ পার্টিকে আপনি মেহরবানি করে কবুল মঞ্জুর করেন আল্লাহ। আমাদের লক্ষ্মীপুর অফিসটাকে আপনি মেহরবানি করে কবুল মঞ্জুর করেন আল্লাহ। আমাদের সবাইকে আপনি মেহরবানি করে কবুল মঞ্জুর করেন।
আমাদের যে করণীয় কাজগুলো আছে, পার্টির যে কাজগুলো আছে, এটা আপনারা সুন্দর করে কাজগুলো করবেন ইনশাল্লাহ। আমরা লক্ষ্মীপুরে অন্যরকম একটা পরিবেশ তৈরি করব। রাজনীতি আমরা কারো বিএনপি বলেন, জামাত বলেন, কারো করে আমরা মানে নেগেটিভ, ওনাদের কোনো নেগেটিভ সাইডে আমরা দেখবো না। আমরা আমাদের কাজেই প্রমাণ করব আমরা কি করতে যাচ্ছি। আপা একটা সুন্দর ডায়লগ দিছে, ওই যে ইয়ে বাসার মতো আরে, তো আমিও আপনাদেরকে বলতেছি, সেটা হলো উলের বাসার মতো যে কথাটা বলছে, আমিও আপনাদেরকে বলতেছি যে এই ছোট্ট থেকে আমরা কোথায় যাই খুঁজবো, এবং কি বাংলাদেশে এই যে স্যারে যে ডিক্লারেশন দিয়ে দিছে যে নির্বাচনে আমরা আছে, এখন থেকে প্রিপারেশন নেন, কোনো সমস্যা নেই, আপনারা প্রস্তুতি নিয়ে নেন, ফাইনালি আপনি পারবেন। এই মন মানসিকতা নিয়ে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। সবাই সুস্থতা কামনা।
কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে সম্মানিত আহ্বায়ক জনাব মোর্শেদ আলম সুমন এবং উপস্থিত আমার সহযোগী যোদ্ধা। তো যাই হোক, আমরা অর্থাৎ দীর্ঘ পথ পাড়ি দিয়ে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ আমজনগণ পার্টির আমরা আজকে নিবন্ধন পেলাম। তো নিবন্ধন উপলক্ষে আমরা লক্ষ্মীপুর জেলা কর্তৃক আজকে আমরা দোয়া এবং মিলাদের আয়োজন করছি। তো স্বল্প পরিসরে যদিও, তো স্বল্প সময়ে আমরা যতটুকু করতে পেরে করতে পেরেছি আমরা মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করি। তো যাই হোক, আজকে নিবন্ধনের মধ্য দিয়ে আমাদের আসলে দায়িত্ব অলরেডি বেড়ে গেছে। তো এই নিবন্ধনের মধ্য দিয়ে আমাদের যেই কর্ম পরিকল্পনা, আমাদের যে ভিশন মিশন, অর্থাৎ আমরা অর্থাৎ আগামীতে এই বাংলাদেশকে অর্থাৎ যে স্বনির্ভর বাংলাদেশ, অর্থাৎ জনগণকে মানে যেই যে সমস্যাগুলা ফেস করতেছে, অর্থাৎ সকল সমস্যার সমাধান এই আমজনগণ পার্টির মধ্যে দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের সেন্ট্রাল থেকে যে নির্দেশনা আসবে আমরা সে অনুযায়ী কাজ করব।
কথা হচ্ছে ওনার অনেক কষ্ট কারণে আমরা এই এতটুকু পর্যায়ে আসছি। এখন আজকে আজকে যখন রূপক ভাই আমারে বললো যে আমরা নিবন্ধন পাইছি, কখন মিটিং হবে, রূপক ভাই আমারে আমার একবার ফোন দিয়েছে, কিন্তু আমি রূপক ভাইয়ের তিন চারবার ফোন দিয়েছি, কখন আসতাম কখন আসতাম। কিন্তু কেন বলতেছি এটা খুশিতে নিবন্ধন পাইছি। আর আমি একটা কথা বলবো, আমরা সবাই কিন্তু দেশটির পরিবার আর এখন পার্টির পরিবার, কিন্তু আমরা আমাদের একটাই লক্ষ্য থাকতে হবে, আমরা সবাই যেন সততার সহিত কাজ করি, আমাদের ভিতরে কোনো যেন হিংসা না থাকে। যেমন আওয়ামী লীগ কোন, বিএনপি কোন, জামাত, এদের ভিতরে কিন্তু হিংসা হিংসির কারণে নিজেরা নিজেরা মারামারি করে নিজেরা ধ্বংস, কিন্তু আমাদের ভিতরে যেন কোনো হিংসা না থাকে। আমি এই এটাই যেন আমরা দেখি আমাদের আমজনগণ পার্টির ভিতরে যেন এই সততা যেন থাকে। ধন্যবাদ। আমি।
মনে প্রাণে রাত দিন চব্বিশ ঘন্টা শুধু দোয়া করে আল্লাহ যেন রফিক নাইম স্যারে অনেক নেক হায়াত দান করে, সুস্থতার সহিত যেন এই দেশের জনগণের জন্য উনি আমাদের জন্য আমরা যে কষ্ট করছি, উনি যে বারো বছর যে কষ্টটা করছে, এই কষ্ট যেন ওনার পোষায়। আল্লাহ তাআলা এই নিবন্ধন দিয়ে আমাদেরকে এটা উপলব্ধি করার তৌফিক দিছে, যেন আমরা উত্তেজিত না হই আমাদের দলটাকে। কারণ আজকের এই ইয়েতে অন্য কোনো পার্টি হইলে অনেক উত্তেজিত অনেক কিছু হতো, আমরা কিন্তু নিরিবিলি আল্লাহ শুকরিয়া আদায় করার মাধ্যমে এই জিনিসটা উপলব্ধি করার চেষ্টা করতেছি। আমরা কোনো উত্তেজিত বিষয় কোনো কিছু নেই। যেরকম উলিয়ে একটু একটু করে মাটি উপরে উঠায়, উলি থাকে কোথায়? ভিতরে। আমরা এই দেশের জনগণের জন্য এরকম একটা কিছু করে দেখাবো, আমরা ভিতরে থাকবো, আমাদের কোনো উল্লাস থাকবে, মনে শুকরানা থাকবে আল্লাহ। আমরা ওইভাবে সবাই যেন আগে যেতে পারি, সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, সবাই সবার জন্য দোয়া করবে।